10 পিস থ্রি পিস মাত্র 500 টাকায়, 10 পিস থ্রি পিস মাত্র 500 টাকায়, 100 টাকা, 100 টাকা, 200 টাকা।
কি কোন ভাই? কি কোন ভাই? 200 টাকা ভাই,
সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবো 10 পিস থ্রি পিস দিচ্ছি মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা ভাই।
এই যে ভাই সরাসরি ডাইং থেকে নতুন মাল আসছে, এগুলি কাটিং করতেছি, কাটিং করে 1 বাই 1 পলি হইব, তারপর আমরা মার্কেটে দোকানে দোকানে হোলসেল করে দিব।
কি কোন?
ডিসেম্বর মাস জুড়ে অফার চলবে একদম।
ওয়াও
এই যে বিগ আর ভাইরাল থ্রি পিস দেখেন, এটা জমজমের অফার প্রাইসে দিয়ে দিব।
ওয়াও, জমজমের অফার।
ডিজাইন কালো হইব না, সম্পূর্ণ গ্যারান্টি।
ওয়াও
এই যে দেখেন ভাইরাল কালেকশন গুলো দেখেন।
ওয়াও, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, চলে আসলাম ভাই সততা কালেকশন। এগুলো কি ভাই সব?
এগুলো একদম নতুন নতুন কালেকশন করছি।
ওরে ভাই, থ্রি পিসের আপডেট কালেকশন।
জি, এগুলো যে দেখেন পেডি পেডি মাল আসছে একদম ডাইন থেকে, সরাসরি ডাইন থেকে আসছে।
এগুলো কি ভাই? এগুলো সরাসরি ডাইং থেকে এভাবে আসে,
এগুলি কাটিং হইব, তারপর 1 বাই 1 পলি হইব, তারপর এগুলি সেল হইব।
সেল হবে তাই তো ভাই?
জি জি, হোলসেলে সেল হইব।
তার মানে এগুলো কাটিং প্যাকেজিং করে তারপরে পাইকারি সেল করে দেবে তাই তো?
জি জি অবশ্যই।
তো আজ যেহেতু সামনে ভাই বিজয় দিবস 16 ডিসেম্বর, সে উপলক্ষে কি অফার থাকবে ভাই?
জি, আজকে মনে করেন 2024 সালের নভেম্বর মাস প্রায় শেষ পর্যায়ে, তো ডিসেম্বর চলে আসছে, ডিসেম্বরে চলবে একদম ধামাকা অফার।
ধামাকা অফার থাকবে তাই তো ভাই?
জি, ডিসেম্বর মাস জুড়ে পুরোটা অফার চলবে।
অফার থাকবে তাই তো?
জি, সততা কালেকশনে শুধু।
তার মানে অফারে নিতে চাইলে সততা কালেকশন চলে আসতে হবে।
জি জি, পুরো ডিসেম্বর জুড়ে অফার চলবো।
তো কিভাবে আসবে আপনাদের এখানে?
আমাদের শপটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
যারা আসতে না পারবে
যারা আসতে না পারবে সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করবে। 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 যারা আনাচে কানাচে একদম মাল পাঠিয়ে দিতে পারবো।
মাল পাঠিয়ে দেবেন কন্ডিশনের মাধ্যমে।
জি অবশ্যই, জি কন্ডিশনের মাধ্যমে।
তো আজকে কি দিচ্ছেন ভাই শুরুতে?
আজকে দিব 500 টাকায় 10 পিস থ্রি পিস।
তাই নাকি ভাই?
জি, 500 টাকায় 10 পিস থ্রি পিস। এটা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবো কিভাবে নিতে হবে।
তাই নাকি ভাই? পুরো ভিডিও দেখতে হবে ভাই
জি, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবো 500 টাকা 10 পিস থ্রি পিস কিভাবে নিতে পারবে।
কিভাবে দিচ্ছে তাই তো ভাই?
জি অবশ্যই, জি সম্পূর্ণ ভিডিও দেখতে হইব।
অবশ্যই পুরো ভিডিও দেখবেন নাকি। শুরুতে কি দেখাচ্ছেন আজকে ভাই?
শুরুতে দেখাবো আমাদের এই যে একদম প্রিন্টের মধ্যে কালেকশন থাকবে, প্রিন্ট কালেকশন।
প্রিন্ট কালেকশন ভাই,
এটা থাকবে আপনার শুরুতে 5 পিস, এটা পড়বে আপনার 1200 টাকা।
5 পিস, 5 পিস 1200 টাকা।
5 পিস 1200 টাকা। জি, 5 পিস পড়বে 1200।
দেখেন কালার গুলি দেখেন দর্শক, মাশাআল্লাহ, তাই
অসংখ্য কালার ডিজাইন রয়েছে। এটা পড়বে আপনার 5 পিস থ্রি পিস মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা 5 পিস।
জি, 5 পিস থ্রি পিস মাত্র 1200 টাকায়।
ওরে কালেকশন ভাই, দেখেন কালেকশনটা দেখেন, একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
কালেকশন দেখেন। জি জি, একদম ফ্রি সাইজ জামা, রং কালার গ্যারান্টি থাকবে।
রং কস থাকবে ভাইজান, রং কালার গ্যারান্টি।
এই যে এটা হচ্ছে সেলার শপিং করা।
ওরে ভাই দেখেন সালোয়ার সহ কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন আর কি।
আর ওড়নাটা দেখেন। জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। এই যে দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার প্রিন্ট থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, একদম নামার জন্য তাই তো ভাই?
জি, নামাজি ওড়না থাকবে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কালার রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
দেখেন বিভিন্ন ডিজাইন কালার থাকবে তাই তো ভাই?
জি, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে।
কালার পেয়ে যাচ্ছেন আপনারা, জানিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। কত এটা?
এটা আপনার 5 পিস 1200 টাকা, 1200 টাকা।
5 পিস 1200 টাকা।
জি, থাকবে আপনার 5 পিস 1400 টাকা।
তারপর ভাই কি বলতেছেন ভাই?
5 পিস থ্রি পিস মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা ভাই।
জি জি, ফুল ডিসেম্বর জুড়ে অফার চলবে সততা কালেকশনে।
ওরে ভাই, তার মানে সততা কালেকশনে কিন্তু অফার অফার থাকবে, তাই তো ভাই?
জি জি অবশ্যই। এই যে দেখেন প্রিন্টের, জি একদম সম্পূর্ণ ভিডিও দেখতে হইব, দেখলে বুঝতে পারবেন।
এটা কি এই মাস জুড়ে থাকবে না ভাই?
আর পুরো ডিসেম্বর মাস জুড়ে সততা কালেকশনে অফার থাকবে।
এই দেখেন এই অফারটা পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ, দেখেন
জি এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ম্যাচিং করা, তাই তো?
জি ম্যাচিং করা। আর ওনারা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
প্রিন্টের মধ্যে হবে।
জি এই যে দেখেন ওনারা দেখেন খুবই চমৎকার প্রিন্টের থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ, কত দিচ্ছেন এটা ভাই?
এটা রেট অনলি 280 টাকা পিস পড়তেছে, 5 পিস 1400 টাকা, মাত্র 1400 টাকা 5 পিস থ্রি পিস।
অনলি 280 টাকা। দেখেন 5 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। 5 পিস
তারপরে যে বাটিকও নিয়ে আসছি আবার, বাটিকের মধ্যে, বাটিকের কালেকশন দেখেন, এগুলো হচ্ছে প্রিন্টের।
বাটিকের মধ্যে মাশাআল্লাহ, দেখেন তবে হিউজ কালেকশন আছে, তাই তো ভাই?
জি হিউজ পরিমাণে কালেকশন আছে, শুধু সততা কালেকশনে আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন।
তো এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন বাটিক কালেকশন, তাই তো?
এই যে দেখেন বাটিকের কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা জি বাটিক কালেকশন। এটা হচ্ছে জামার সামনের পার্ট, আর ব্যাক পার্টটা কিন্তু খুবই আনকমন আছে।
সামনের সাইড হবে। ওয়াও দেখেন যে কোনো সাইডে কিন্তু ফর্ম পার্ট বানাতে পারে।
দেখেন সামনে এক প্রিন্ট, পিছনে। জি জি অবশ্যই। এটা হচ্ছে জামাটা, আর রং কালার 100% গ্যারান্টি।
তো বাটিকের রং থাকবে ভাই? বাটিকের রং কালার গ্যারান্টি, তাই তো?
জি যদি বলে জামার হাতা হয় না, তার জন্য হাতা এক্সট্রা নিয়ে এসেছি।
এক্সট্রা হাতা থাকবে আর কি।
জি আর ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে করা থাকবে টাসেল।
ওড়নাটা দেখেন,
আর বাটিক কিন্তু এখন শীতকাল, তার জন্য বাটিক কম চলতেছে, তার জন্য দিব অফার প্রাইজে, দামাক অফার থাকবে।
তাহলে দামে কমা দিচ্ছেন, তাই তো?
এটা আপনার 450, 50 টাকা ডিসকাউন্ট বাটিকে, 50 টাকা ডিসকাউন্ট।
কি বলতেছেন ভাই? 50 টাকা ডিসকাউন্ট, 400 টাকা।
জি 400 টাকা দিচ্ছি। এই যে দেখেন কালার রয়েছে অসংখ্য কালার, কালার দেখেন কালার।
এই দেখেন কালারগুলো দেখেন, অসংখ্য কালার ডিজাইন পাবে,
এখন বাটিক নিলে কিন্তু লাভ করে সেল করতে পারবেন বাটিক।
মাত্র 400 করে।
জি মাত্র 400 করে বাটিক কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
তারপর ভাই
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার জয়পুরি, 5 পিস 2150, 5 পিস মাত্র 2150।
এটা কিসের মধ্যে ভাই? জয়পুরের মধ্যে ভাই, 5 পিস 2150 টাকা, তাই তো ভাই?
জি এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জয়পুরি, গলায় কোনো ডিজাইন করা থাকবে না, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবে।
ডিজাইন করে নিতে পারবে।
দেখেন জয়পুরীর কালেকশনটা দেখেন, আপডেট কালেকশন, অস্থির কিন্তু এই ডিজাইনটা কিন্তু একদম ভাইরাল।
ওয়াও মাশাআল্লাহ, দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখুন
জি ভাইরাল ডিজাইন পেয়ে যাবেন শুধু সততা কালেকশনে।
ভাইরাল কালেকশন, তাই তো ভাই? মাশাআল্লাহ, আপডেট আপডেট কালেকশন পেয়ে অবশ্যই সততা কালেকশন চলে আসতে হবে।
এই যে দেখেন, জি এই যে দেখেন ওনারা দেখেন কালার আছে 4টা কালার, অসংখ্য ডিজাইন আছে।
অন্যটা কয়া যাবে? অন্য কয় হাত?
টোটাল 5টা আপনি নিলে 2150 টাকা। এটা 5 পিস 2150, 430 টাকা পিস পড়তাছে, 430 টাকা পিস পড়তাছে।
এই দেখেন কালার, মাত্র 430 টাকা পিস পড়তেছে, তাই তো ভাই?
জি তারপরে নিয়ে আসলাম পাকিজা মালহার থ্রি পিস।
পাকিজা মালা ভাই, ওরে ভাই দেখেন পাকিজা সব ধরনের কালেকশন পাচ্ছেন, তাই তো ভাই?
জি পাকিজা মালহার, এই যে দেখেন কালেকশনটা দেখেন, পাকিজা কিন্তু এখন খুব জনপ্রিয়, বাংলাদেশের মধ্যে সেরা কাপড়, বাংলাদেশের সেরা কাপড় পাকিজা।
জনপ্রিয় ব্র্যান্ড। ওয়াও মাশাআল্লাহ, দেখেন পাকিজার কালেকশনটা দেখেন, কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন।
কালেকশনটা দেখেন এক ফুলের মধ্যে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট। জি সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, কাপড়গুলা কিন্তু একদম সফট থাকবে।
এক দেখেন এক ফুলের মধ্যে, তাই তো ভাই? সফটের মধ্যে।
জি সফট কাপড় থাকবো, যারা নাকি ইয়াং বয়সের মেয়েরা আছে তারা কিন্তু এগুলি খুব চয়েস করে, তার জন্য আপনি এগুলা নিলেই সেল করতে পারবেন।
ওয়াও দেখেন একদম কিন্তু 100% সুতি হবে আর কি।
জি সুতির মধ্যে সফট করা হয়েছে যাতে পরে আরাম পায়, আরামদায়ক কাপড়।
কত দিচ্ছেন এগুলো?
এটা রেট পড়বে আপনার 520, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা।
অনলি 480 টাকা
480 টাকা দিচ্ছি পাকিজের মালহার থ্রি পিস।
ডিসকাউন্ট নিয়ে, তাই তো ভাই?
জি ডিসকাউন্ট। এই যে ভাইরাল আরেকটা থ্রি পিস, ভাইরাল থ্রি পিস.
এটা কি ভাই? ভাইরাল সিরিজ ভাই,
জি ইউটিউব ফেসবুক টিকটক ভাইরাল।
তাই নাকি ভাই?
জি এই যে দেখেন আজকে দেখা দিব।
ওরে দেখেন একদম ভাইরাল ভাইরাল কালেকশন পেয়ে যাচ্ছে আর কি,
জি, ভাইরাল ভাইরাল কালেকশন শুধু সততা কালেকশনে পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছে আর কি। যারা নিতে চায় অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
জি, এই যে দেখেন, এই যে বিগলার ভাইরাল থ্রি পিস দেখেন, কালেকশনটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশনটা দেখেন কত সুন্দর একটি কালেকশন।
জি, এটা হচ্ছে জামার সামনের পার্ট, এটা হইব ব্যাক পার্ট।
দেখেন ব্যাক সাইডটা দেখেন, নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রা দিতে ভাই।
এই যে দেখেন ব্যাক পার্ট। জি, এই যে সালোয়ারটা দেখেন, দেখেন কালেকশন দেখেন।
স্যালোয়ারটা দেখেন, উন্নাটা দেখেন, উন্নাটা কয় হাত হবে এটা?
ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত, 5 হাত।
পাক্কা 5 হাত।
ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, 5 হাতের নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
দেখেন নামাজ উন্না কিন্তু। ওয়াও ডিজাইনটা দেখেন, কত দিচ্ছেন এটা ভাই?
এটা রেট পড়বে আপনার 550, 70 টাকা বা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, অনলি 480 টাকা, অনলি 480 টাকা দিচ্ছি ভাইরাল থ্রি পিস।
কি বলতেছেন ভাই? 70 টাকা ডিসকাউন্ট ভাই, অনলি 480 টাকা ভাই, ভাইরাল থ্রি পিস তাও তো 100% সুতি হবে আর কি।
জি, ভাইরাল শুধু থ্রি পিস। জি, 100% সুতি। তারপরে নিয়ে আসলাম ইন্ডিয়ান পোশাক, ইন্ডিয়ান পোশাক।
তারপর ভাই ইন্ডিয়ান পোসেকের মধ্যে এই দেখেন কাজ করার মতো না ভাই?
জি, এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান। জি, কাজ করা, অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আপনারা,
কাজগুলো দেখেন খুবই গর্জিয়াস। এই যে দেখেন, অপর সাইড দেখালে বুঝতে পারবেন, সামনে পিছে হাতায় ওড়নায় all over sequence.
দেখলে বুঝতে পারবে। দেখুন all Over সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি।
জি, এই যে দেখেন ওড়নায় সহ কাজ করা থাকবে।
ওনাটা ওনা সহ
ওড়নাটা থাকবে খুবই চমৎকার, ওড়না থাকবে আরি কাজ।
আরি কাজ থাকবে, দেখেন
জি, অনেকে কাজ ছাড়া দেয়, এগুলো আমরা কাজ করে দিচ্ছি।
পুরো আরি কাজের কিন্তু ওনা পেয়ে যাচ্ছেন।
জি, আরি কাজের। আর এগুলো কিন্তু ধামাকা অফার চলবে।
কত দিচ্ছেন এটা? আমার খবর চলবে তাই তো ভাই?
জি, এটা রেট হচ্ছে আপনার 700 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 600 টাকা, অনলি 600 টাকা দিচ্ছি, অল ওভার কাজ করা 600 টাকা।
কি বলতেছেন ভাই? 700 টাকা থ্রি পিস 600 টাকা ভাই।
এই যে দেখেন কালার রয়েছে, কালার গুলো দেখেন, বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
বিভিন্ন কালার থাকবে দেখেন, লাইট কালারের ডিজাইন থাকবে, অবশ্যই যোগাযোগ করবে ভাইদের সাথে।
জি, অনলি 600 টাকা। তার জমজম তো মনে করেন অনেক কোয়ালিটি হয়, আমরা কিন্তু অনেকে মনে করে যে ভাই জমজম তো 600-700 টাকায় নিই, তো তার জন্য আজকে কম দামিরও নিয়ে আসছি।
অনলি 600। জি জি জি, কম দামিটাও যারা কপিটা চায় আর কি,
অনেকে বুঝে না ভাই, মনে করে যে জি কপিটা চায়, ভালোটা দেখাইলেও মনে করে যে এগুলি ভালো না, তার জন্য দুই নোটা দেখাবো আজকে।
অবশ্যই। তার মানে কপিটাও থাকবে অরিজিনালটাও থাকবে আর কি,
জি, অরিজিনালটা থাকবে, ডুপ্লিকেটটা থাকবে, যার যেটা মন চায় ওইটা নিতে পারবো, সমস্যা নাই।
যে যেটা চায় আর কি সেটাই নিতে পারবে আর কি।
এই যে দেখেন জমজম দিব, এটা অফার প্রাইজে, এটা জমজমের অফার প্রাইজে দিয়ে দিব।
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? জমজমের অফার প্রাইস ভাই।
জি, এটা হচ্ছে জামাটা।
ওয়াও দেখেন জমজমের কত সুন্দর একটি কালেকশন,
তারপরে এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। দেখেন আড়াই বরের 5 হাত নামাজি ওড়না থাকবে, 5 হাতের নামাজি ওড়না থাকবে।
5 হাত নামার জন্য দেখেন। ওয়াও কত দিচ্ছেন এটা ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা রেট পড়বে 700 টাকা, 100 টাকা আবার ডিসকাউন্ট দিয়ে দিব, 600 টাকায় দিয়ে দিচ্ছি জমজম।
আর 100 ডিসকাউন্ট ভাই, 600 টাকায় জমজম ভাই।
এই যে দেখেন জমজম 600 টাকা, কালার রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে।
এই দেখেন কালার গুলি দেখেন, ডিজাইন পেয়ে যাচ্ছে আর কি।
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, ভাইরাল কালেকশন, আরি কাজ করা।
তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই? এটাও ভাইরাল ভাই।
জি, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা।
ওরে ভাই দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস আরি।
দেখেন কালেকশন গুলা দেখেন। জি, এই যে দেখেন আরি কাজ করা, জামা প্লাস ওড়না সহ আরি কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এভেলেবেল কালেকশন দেখেন মাশাআল্লাহ,
জি, কালেকশন কিন্তু আছে অসংখ্য, শুধু সম্পূর্ণ ভিডিও দেখতে হইব।
দেখলে কিন্তু বুঝতে পারবে আর কি।
জি, বুঝতে পারবো, আবার অফার প্রাইজেও পেয়ে যাইবো।
অফারেও পাচ্ছে তাই তো ভাই?
অনেকে আছে ভিডিও না দেখে শুধু কল দেয়, আগে সম্পূর্ণ ভিডিও দেখতে হইব, তারপরে আপনি কল দিলে।
ওয়াও এই দেখেন উন্নাটা দেখেন, উন্নার সাইড দিয়ে কিন্তু দেখেন লেস করা থাকবে। হ্যাঁ কত দিচ্ছেন এটা?
লেস করা আছে, এই যে কালার, এটা রেট পড়বো 750, এটা দিয়ে দিব 150 টাকা ডিসকাউন্ট, অনলি 600 টাকা দিয়ে দিব, অনলি 600 টাকা দিচ্ছি ডিজিটাল প্রিন্টের জামা প্লাস ওড়না সহ আরি কাজ করা।
700। কি বলতেছেন ভাই? অনলি 600 টাকায় আরি কাজের থ্রি পিস, আরি কাজ করা পাচ্ছেন আর কি।
জি, এই যে জমজম অরিজিনালটা, অরিজিনাল জমজম।
ওয়াও অরিজিনাল জমজম ভাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দেখেন, যারা কপি চান কপি পাবেন, অরিজিনাল অরিজিনাল পাবেন, তাই তো ভাই?
দেখেন কালেকশনটা দেখেন। জি, এটা থাকবো 100 টাকা, 100 টাকা।
কি কন ভাই? ওরে ভাই কি কন, 100 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট।
দেখেন কালেকশন, 100 টাকা ডিসকাউন্ট ভাই। জি জি, 800 টাকা থ্রি পিস দিব অনলি 700 টাকা।
ওরে ভাই দেখেন কি বলতেছেন ভাই, ম্যাচিং করা হবে।
সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। জি, ম্যাচিং করা হবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর একবারের 5 হাত নামাজি ওড়না থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছে, তাই তো ভাই?
জি, একদম সেম প্রিন্টে থাকবে।
কত দিচ্ছেন এটা?
অসংখ্য কালার ডিজাইন আছে। এটা রেট অনলি 700 টাকা দিচ্ছি।
অনলি 700 টাকা, তাই তো ভাই?
এই যে দেখেন আরো ডিজাইন আছে, কিন্তু ডিজাইনের শেষ নেই।
ডিজাইনের শেষ নেই ভাই।
জমজমের আমাদের গোডাউন আছে, জমজমের এক্সট্রা গোডাউন পাইবেন শুধু কারখানা থেকে একদম সম্পূর্ণ প্রস্তুত করে আমরা।
ওরে ভাই তাই নাকি ভাই? তাই নাকি ভাই?
এই যে দেখেন জমজমের, এই যে জমজমের কালেকশন দেখেন আপডেট জমজম পাকিস্তানি ডিজাইন।
তারপর কারখানা নিতে, এটা কিসের মধ্যে ভাই? জমজম। ওয়াও, পাকিস্তানি জমজমের মধ্যে মাশাআল্লাহ দেখেন, দারুণ দারুণ।
জি, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, ওড়নাটা দেখেন।
আর জমজম কালেকশন আছে তারা নিতে পারবেন ভাইদের কাছ থেকে, তাই নাকি ভাই?
জি, এই ড্রেসগুলো নিলেই সেল হইব।
সেল হয়ে যাবে ভাই।
জি, এই যে দেখেন নিলেই সেল হইব, যে কোনো আপুরা দেখলে বা আন্টিরা দেখলেও চয়েস করবো।
ওয়াও, কত দিচ্ছেন গেল?
এটা রেট পড়বো অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা ভাই,
জি, 700 টাকা দিচ্ছি জমজম। তারপরে নিয়ে আসলাম, এই যে দেখেন এটা হচ্ছে আপনার স্বর্ণ দিয়া বাঁধা বুটিক্সের।
জমজমের মধ্যে। কি কন ভাই?
এই যে দেখেন, জি, এই যে দেখেন স্বর্ণ দিয়ে বাঁধা।
বুটিক্সের ভাই।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, ফুল একদম গোল্ড দেখেন।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন, পুরাই গোল্ড, তাই তো ভাই?
জি, একদম পুরাই গোল্ড।
মাশাআল্লাহ দেখেন, নিচেও কিন্তু কাজ করা থাকবে।
দেখেন কালেকশনটা দেখেন। জি, নিচে কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বো আপনার 900 টাকা, এটা আপনার 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
200 টাকা ডিসকাউন্ট হবে,
900 টাকা থ্রি পিস দিব অনলি 700 টাকায়।
700 টাকা ভাই।
700 টাকায় দিয়ে দিছি আজকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে কিন্তু শুধু ধামাকা অফার থাকবে, 4টা করে কালার।
তাহলে যারা নেবেন ডিসেম্বর মাস জুড়ে কিন্তু অফার থাকবে, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন 4টা কালার থাকবে।
কত এটা?
এটা রেট পড়বো অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা। তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই?
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা থাকবে ব্লক প্রিন্ট।
ব্লক প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
জি, অনেকে মনে করে ব্লক উঠা যায় কালো হয়ে যায়, ওইরকম কিছু হইব না।
গ্যারান্টি থাকবে,
ব্লক এটা উঠবো না, কালো হইব না, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ গ্যারান্টি। তাও সিকোয়েন্সের কাজ করা বুকে, তা
জি জি, বুকে খুবই চমৎকার ভাবে গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে।
বুকে কাজ করা থাকবে, প্যানেলেও কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, প্যানেলও কাজ করা থাকবে। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
ওয়াও, নামাজও না।
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, প্রিন্টটা দেখেন।
ওয়াও দেখেন, এবং দুই সাইডে কিন্তু এখান দেখতে পাচ্ছি পিকো করা না লেস করা ভাই।
জি, পিকু করা, পিকু লেস।
ও কত দিচ্ছেন এটা?
এটা রেট পড়বে আপনার 850, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, 800 টাকা দিব।
কি বলতেছেন ভাই?
কালার দেখেন, কালার রয়েছে, কালার গুলো দেখেন।
Wow, deep colour light কালার সবই পাচ্ছে, তাই তো ভাই?
জি, সব ধরনের কালার পেয়ে যাবেন, 800 টাকা পেয়ে যাবেন ভাইরাল থ্রি পিস।
অনলি 800 টাকা।
জি, তারপরে এই যে আরেকটা ভাইরাল থ্রি পিস, ভাইরাল থ্রি পিস দেখেন।
তারপর এটা কিসের মধ্যে ভাইরাল? ওরে ভাই রে ভাই দেখেন, তাহলে ভাইরাল থ্রি পিস নিতে চাইলে অবশ্যই সততা কালেকশন চলে আসতে হবে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন ভাইরাল কালেকশন গুলা দেখেন, কালেকশনটা দেখেন।
ওয়াও দেখেন দারুণ একটা কালেকশন দেখুন।
এটা হচ্ছে বিন সাইজের কাজ করা, খুবই চমৎকার ভাবে পিটানো কাজ করা রয়েছে।
এগুলো কি কাজ করা নাকি ভাই? দেখেন পুরোটাই কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটা হচ্ছে বিন সাইজের মধ্যে চন্ডি প্রিন্টের, চন্ডি প্রিন্টের থাকবে।
দেখেন কালারটাও দেখেন বিভিন্ন কালার দিয়ে আর কি,
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, নামাজি ওড়না, আর একবারের 5 হাত নামাজি ওড়না।
নামার জন্য পাচ্ছে। ওয়াও কত এগুলো ভাই?
আর এগুলি খুচরা 1400 1500 বিক্রি হয়, হোলসেলে বিক্রি হয় 900 1000।
তাই নাকি ভাই?
আমরা দিব অনলি 850 টাকা।
আপনি দিচ্ছেন? কি বলতেছেন ভাই?
850 টাকা দিয়ে দিব, মার্কেট চ্যালেঞ্জ রেট, জি, তারপরে জি অবশ্যই জি।
850 টাকা ভাই। তারপর মার্কেট চ্যালেঞ্জ দামে পাচ্ছেন আপনাদের কাছে, তাই তো ভাই? ও দেখেন এটা কিসের মধ্যে ভাই?
তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এটা থাকবে সিকোয়েন্স, জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা, তাই তো ভাই? ও দেখেন
এই যে 200 টাকা, 200 টাকা।
কি কোন ভাই? 200 টাকা ভাই।
জি জি, কালেকশনটা দেখেন।
ওয়াও, এটা কি ভাই ডিসকাউন্ট নাকি ভাই?
জি ডিসকাউন্ট ভাই, 200 টাকা ডিসকাউন্ট।
একটা কিনলে 200 টাকা ডিসকাউন্ট পাবে ভাই।
এক পিস থ্রি পিসে 200 টাকা ডিসকাউন্ট ভাই।
ওরে ভাই দেখেন কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ দেখেন ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন।
কালেকশনটা দেখেন, 200 টাকা ডিসকাউন্ট ভাই। জি, 1050 টাকার থ্রি পিস দিচ্ছি অনলি 850 টাকায়, 850 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
কি বলতেছেন ভাই? 850 টাকা দিয়েছেন ভাই।
জি, এই যে দেখেন কালেকশনটা দেখেন, ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা।
দেখেন ওড়না সহ কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
দেখেন সালোয়ারটা থাকবে 2.5 গজ।
সালোয়ারটা কয় গজ হবে ভাই? 2.5 গজ, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছে।
জি, 850 টাকা দিতে পারবে। জি, 200 টাকা ডিসকাউন্ট চলতেছে এই থ্রি পিসে।
ও ভাই দেখেন কালার গুলি দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে 850 টাকা, তাই তো ভাই?
কালার গুলো দেখেন, কালার দেখেন। জি, 850 টাকা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস, তাই তো?
জি জি, তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এটা থাকবে অল ওভার আরি কাজ করা।
তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই? আরি কাজের মধ্যে আমরা দেখি সিকোয়েন্স এখন আরি, তাই তো ভাই?
জি জি, পুরো ডিসেম্বর মাস জুড়ে অফার চলবে, একদম ঘূর্ণিঝড় অফার চলবে ভাই, ঘূর্ণিঝড় অফার চলবে ফুল ডিসেম্বর জুড়ে।
ওয়াও, কি কন ভাই? মাশাআল্লাহ দেখেন
অল ওভার আরি কাজ করা, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার আরি কাজ করা।
অল ওভার আরি, সব কিন্তু আরি কাজ করা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, আর এটা কিন্তু খুবই ভাইরাল একটা থ্রি পিস। এক সময় এটা আপনার ম্যাজিক বল চলছে, আর এখন কিন্তু একদম পাথর ডিজাইন নিয়ে আসছি।
তাই নাকি ভাই? পাথর ডিজাইন, তাই তো ভাই?
জি, এটা কিন্তু ভাইরাল হবে এই বছর, খুবই এইটা চমৎকার ভাবে চলবে। জি জি, এই যে দেখেন পাথর ডিজাইন, ওড়নাটা থাকবে 2.5 বরের 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না থাকবে।
ওয়াও, এই দেখেন ভাই পাথর ডিজাইন, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন নামাজ না,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না সহ আরি কাজ করা থাকবে, 2.5 বরের 5 হাত নামাজি ওড়না, অল ওভার আরি কাজ করা।
ও দেখেন ওনার কিন্তু আরি কাজ করা থাকবে, তাই তো ভাই? এই দেখেন ওনার অল ওভার আরি মূলত আর কি। কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার 850 হোলসেল রেটে, অল ওভার আরি কাজ করা 850 টাকা দিয়ে দিচ্ছি, 850 টাকা দিয়ে দিচ্ছি, 850, পাথর ডিজাইন দিয়ে দিচ্ছি 850।
কি বলতেছেন ভাই? 850 টাকা, পাথর ডিজাইন, তাই তো ভাই? পাথর ডিজাইনের মধ্যে, তাই তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারা নেবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাস জুড়ে কিন্তু অফারটা চলবে।
জি, এই যে দেখেন গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা থ্রি পিস।
ওয়াও, কাজ করা থ্রি পিস ভাই, মাশাআল্লাহ দেখেন যারা কাজের মধ্যে আছেন তাদের জন্য, তাই তো ভাই?
জি, গর্জিয়াস কাজ করা থ্রি পিস। দেখেন কালেকশনটা দেখেন। জি, ফুল ডিসেম্বর জুড়ে শুধু অফার চলতেছে সততা কালেকশনে।
দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন পুরাটাই কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা, কিন্তু একদম ই থেকে শুরু করে সব জায়গায় কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ।
কালেকশনটা দেখেন। জি, একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, হাতার মধ্যেও আপনার কাজ করা থাকবে।
কাজ করা পাবে আর কি।
জি, আর ওড়না থাকবে কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, কালার থাকবে, কালার থাকবে চারটা।
আড়াই হাতের চারটা করে কালার।
জি, চারটা করে কালার থাকবে। ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখাই আমি দর্শকদেরকে।
দেখেন কি কালেকশন, ফুল ওড়না জুড়ে কাজ করা।
ওয়াও, দারুণ একটা ওড়নার কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু। কত দিচ্ছেন এগুলো?
এটা রেট পড়বে আপনার 1250, এটা আপনার 150 টাকা ডিসকাউন্ট দিব, 1100 টাকা দিব, 1100 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
1250 টাকা, 1100 টাকা ভাই।
দেখেন কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এই দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 1100 টাকা, তাই তো ভাই?
জি, মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন।
1100 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
জি, আমাদের এখানে কিন্তু অসংখ্য কালার ডিজাইন রয়েছে, সব কালেকশন তো আর ছোট্ট একটা ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইছি।
কালার ডিজাইন থাকবে, তাই তো ভাই? জি জি
এছাড়াও যদি অন্যান্য কালেকশন দেখতে চান, হিউজ পরিমাণে কালেকশন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন
510 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস, 50 পিস থ্রি পিস নিতে পারবেন। ফুল ডিসেম্বর জুড়ে কিন্তু অফার চলতেছে।
তার মানে 500 টাকা অ্যাডভান্স করে কিন্তু 10 পিস 20 পিস 50 পিসও কিন্তু অর্ডার করতে পারবে, তাই তো ভাই?
জি জি জি, ৫১০ টাকা অ্যাডভান্স করলে।
তাহলে তার ফুল ভিডিও যারা দেখছেন লাস্টে কিন্তু তারা বুঝতে পারছে, তাই তো ভাই?
জি অবশ্যই,
অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তারপরে কমেন্ট করবেন। তো সর্বশেষ ঠিকানা বলে দেন আপনাদের।
জি অবশ্যই। ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট ১, দ্বিতীয় তলা, ৯৯ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।